হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আর তোমাদের ভালোবাসাতে আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শুভ নববর্ষ। তো সকলকে জানাচ্ছি আমার এই ছোট্ট পরিবার থেকে শুভ নববর্ষের এত এত ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ ছিল, সেই জন্য খাওয়া দাওয়াটাও একটু সুন্দর করে করতে হবে, তাই না? পয়লা বৈশাখ মানে প্রত্যেকের ঘরে ঘরে যে যেমন জোগাড় করতে পারে একটু খাওয়া দাওয়াটা একটু সুন্দর করে করব। তো যাই হোক, যে বলা সেই কাজ। তো আজকে সকাল থেকে উঠেই রান্নাবান্নার কাজে আমরা লেগে পড়েছিলাম। আর যেহেতু আমি, মা আর ভাইয়ের বউ এসেছিলো, তাই সবাই মিলেমিশেই রান্না করেছি। আর এখানে হচ্ছে বাবা, ভাই, আর হচ্ছে এটা হচ্ছে আমার কাকা, আর এটা হচ্ছে আমার নিজের ভাই, আর এটা হচ্ছে আমার ভাইয়ের শালা, ও আমার ভাই। তো এরা সবাই মিলে হচ্ছে আমার বাড়ির যে সমস্ত কাজগুলো আছে পরিষ্কার পরিচ্ছন্ন, ওরা এইসব কাজ করছে। আর এই যে দুটো খুদে দেখতে পাচ্ছ, আমার ভাইয়ের দুটো মেয়ে, ওরে বাপরে বাপ, ওরা তো সারা দিন পরিশ্রম করে যাচ্ছে গো বন্ধুরা, কি বলবো। বলছে আমাদের পিসির বাড়িটা আমরাই পরিষ্কার করে ফেলবো। যাক, দেখো বাচ্চারা না মানে এই যে কাজের মধ্যে গুলোগুলি গুলোগুলি করে, কি ভালো লাগে। তো যাই হোক, এই যে এখন সবাই দুপুরবেলায় খেতে বসে গেছি। আর দুপুর বলতে কি, আমরা পয়লা বৈশাখের দিনে খেয়েছি ওই মোটামুটি তিনটের সময়। তো সারাদিন সবাই মিলে কার্য করছিল, মানে নয় দশ বছর পরে বাড়িতে এসেছি, তো জঙ্গল হয়েছিল একদম। সেই সময় বন জঙ্গল একদম সব কেটে কুটে পরিষ্কার করছিল ভাইরা বাবারা মিলে। আর এই যে এখন হচ্ছে দুপুরবেলায় বললাম ঠিক আছে আবার পরে হবে, আসো সবাই মিলে খেয়ে নিই। তো খিদেও পেয়ে গেছে তিনটের সময়। যা এবারে হচ্ছে মানে মোটামুটি অনেকে এখনও স্নান টান আরও একবার করবে। তো সকালে করে এসছে আমাদের বাড়িতে, কেউ তেমনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় নেই, যদিও তোমরা কেউ কিছু মনে করো না, কারণ ওই যে বাড়ির সব কাজগুলো তো এরাই করে দিচ্ছে। তো হাত মুখ ধুয়েই খেতে বসে গেছিলো। তো খা মানে আজকে খাবার দাবারে অনেক কিছুই ছিল। তো কী কী ছিল আরেকবার বলে দিই, হ্যাঁ। আজকে ছিল, প্রথমেই ছিল ভাত ছিল, ঠিক আছে, আলু ভাজা ছিল পোস্ত দিয়ে, তারপরে ছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর ছিল যেহেতু পয়লা বৈশাখ, আর আমাদের বাড়িতে পয়লা বৈশাখের একটা নিয়ম আছে, ঠিক আছে। পয়লা বৈশাখের নিয়ম হচ্ছে আমাদের বাড়িতে তেতো খেতেই হবে। তো আমাদের বাড়িতে আবার না তেতোর মধ্যে আবার কি বলে ভ্যারাইটিস আছে, কি না নিম ফুল যেটা হয়, নিম পাতার ফুল, ওটা খেতে হবে, নিম পাতা খেতে হবে, আবার উচ্ছে খেতে হবে। এবারে বলো এতগুলো তেতো একশো মানে আলাদা আলাদা করতে গেলে অনেক রকম হয়ে যাবে। তাই যে শুক্তোটা বানিয়েছিলাম তার মধ্যে অল্প করে একটু নিম ফুল, অল্প করে একটু নিম পাতাও দিয়ে দিয়েছিলাম, তো হয়ে গেল একসঙ্গেই সব। তো যাই হোক, নিয়ম পালাও হয়ে গেল, আর আমার একটু খাটনি কম হলো, কি বলো বন্ধুরা। আর এই দেখো আমার ভাইয়ের এই ছোটো মেয়েটা, এটা এখন আমাদের মধ্যে মধ্যমণি, ঠিক আছে। তো এর পিছনেই সবাই আমরা পড়ে থাকি, কাজ করা হয় এর পিছনে একদম।
মানে কি বলে একটা বাচ্চা থাকলে যা হয় কি হয় আর কি। তো এবারে ওকে এখন ওর মাও খাওয়াতে বসিয়ে গেছে, নিজে নিজে মানে সেই কী বলে বলো তো, এই একটুখানি খাবে উঠে চলে যাবে। ওই জন্য ওর মা এখন বসিয়ে ভালো করে একটু খাইয়ে দিচ্ছে দুপুরবেলায়। আর সারাদিনই তো আমাদের সঙ্গেও ও দৌড়াদৌড়ি করছে, ওর নাকি খুব আনন্দ হচ্ছে। যাই হোক, তো আমি না কি বলতে বলতে ভুলে গেলাম বন্ধুরা, আচ্ছা রেসিপির কথা। তো এই যে শুক্তো করেছিলাম, তারপরে ছিল হচ্ছে কাতলা মাছের কালিয়াও বলতে পারো বা ঝাল বলতে পারো, তো এইখানে করেছি। আর এই কাতলা মাছটা কিন্তু এই আমার ভাইজির ছোটো ভাইজি বলেছে, আমি বলছি কি কী রান্না হবে রে বাবু, বলছে পিসি তুমি এক কাজ করো, কাল্লা মাছের কালিয়া করো। কাল্লা মাছ মানে কাতলা মাছ বলতো না, কাল্লা মাছ। তো যাই হোক, কাতলা মাছের কালিয়া হয়েছিল। আর হয়েছিল খাসির মাংস, আমের চাটনি। আর আমের চাটনিটা পয়লা বৈশাখে মনে হয় মানে ম্যান্ডেটরি সবার ঘরেতেই হয়, তাই না? তো যাই হোক, আর এর সঙ্গে ছিল পাঁপড়, আর মা এনেছিল মিষ্টি। মা বললো মিষ্টি আর কিনিস না, সেই তো নিয়ে যাবার, মিষ্টি সবাই পছন্দও করে না আমাদের বাড়িতে, তাই মা যা মিষ্টি এনেছিল ওতেই হয়ে গেছিলো। মাও এনেছিল একটা বড় দেখে মানে ওই যে ঠান্ডা পেপসি, আর তোমাদের দাদাভাইও এনেছিল একটা স্প্রাইট। তো যাই হোক, এই হচ্ছে আজকে খাওয়া দাওয়ার মেনু। আর এখন হচ্ছে সবাই খেতে বসে গেছে মোটামুটি ওই, তা এখন মোটামুটি ওই ছেলেরা খেতে বসে গেছে আর বাচ্চারা খেতে বসে গেছে। আর এদিকে কর্তামশাইও খাচ্ছে। আর কর্তামশাই তো তোমরা সবাই জানো ও একদম নাইট কাজ থেকেই বাড়িতে এসছে। আসার পরে ও একটু মানে হাতাহাতি <laughs> যা হোক টুকিটাকি করেছে। তো বাবারা ভাইরা বলেছে জামাইবাবু তোমাকে করতে হবে না, তুমি একটু ঘুমিয়ে নাও। তো যাই হোক, এখন হচ্ছে কর্তামশাইও উঠে খেতে বসে গেছে। আর ছেলে আছে, ওর পাশে ওর মামি বসে আছে, আমার বড় ভাইজি, তার পাশে হচ্ছে আমার বাবা, আমার ভাই, এটা হচ্ছে আমার ভাইজি, ভাইজির পাশে বাবা, তার পাশে হচ্ছে ভাই, এটা হচ্ছে আমার ভাইয়ের শালা, আর ওই পাশে হচ্ছে আমার ভাই। আর এই যে নীল গেঞ্জি পরে আছে এটা এটা হচ্ছে আমার কাকা। তো এই যে এখানে সবাই মিলে মানে একসঙ্গে খাওয়া হচ্ছে আর কথাবার্তা চলছে সবার সঙ্গে। আর আমার মা কিন্তু সবাইকে খেতে দিয়েছে। তো যা মানে কি বলে সবাই মিলে একসঙ্গে থাকলে যা হয় আর কি। আমার ভাই একটা করে কথা বলছে, আমরা হাসছি, মানে এমন এমন হচ্ছে, বেশ আনন্দই হচ্ছে। তার ভিতরেও আবার খাটনিও চলছে বন্ধুরা। এত বছরের ময়লা পরিষ্কার করা চারটিখানি কথা না। তো যাই হোক, হয়তো একটা সেই কি বলে আমাদের গ্রামের ভাষায় যারা কাজ করে তাদেরকে জোন বলে। তো যদি একটা জোয়ান মানে জোন নিতাম তাহলে কিন্তু অনেক পয়সা নিত, অথচ এত সুন্দর করে পরিষ্কার করতো না। ওই যে বাবা মা বলে কথা, ভাই বলে কথা, দিদির বাড়ি, তাই তো নিজের মতন করে গুছিয়ে গাছিয়ে দিচ্ছে। আর অনেকটা তোমাদের দাদা ভাইয়েরও হেল্প হয়, মানে কি বলবো, তোমার দাদা ভাই বলছে বলছে যাই হোক আমার সত্যি চিন্তা করতে হয় না, এটাই আমার কাছে সবথেকে বড় ব্যাপার। তো আর এখন তোমাদের দাদা ভাই খাচ্ছে, আর আমার ভাইয়ের বউ ওর সঙ্গে একটু পিছনে লেগেছে, নন্দাই তাও ছেলে হয় একটু তো পিছনে লাগবেই। তো বলছে জামাইবাবু তুমি কি মাছ খেতে পারছো না, আমি কি তোমাকে বেচে দেবো? <laughs> এই আর কি। তো তোমরা আমাকে অনেকেই মানে সুন্দর সুন্দর কমেন্ট করছো, এমনকি প্রশ্ন করছো, তোমাদের কমেন্টগুলোর উত্তর দিতে পারছি না, এতই ব্যস্ত।
আর তোমাদের প্রশ্নগুলো সব উত্তর দেব, তোমাদের কমেন্টগুলো রিপ্লাই দিতে পারছি না, ক্ষমা চাইছি। তো তোমরা কেউ কিন্তু রাগ করো না, আমি নিশ্চয়ই দেবো। একদিন হুট করে লাইভে আসবো, কারণ তোমাদের অনেকের অনেক প্রশ্ন আছে। তো তার মধ্যে কিছু কিছু প্রশ্নের আমি কিন্তু উত্তর দিচ্ছি, দিচ্ছি না যে তা না। যেমন হচ্ছে তোমরা জিজ্ঞাসা করেছো, দিদিভাই তুমি কি বাড়ি চলে গেলে? হ্যাঁ গো, আমরা বাড়ি চলে এসেছি। দিদিভাই তোমার বাড়িটা কোথায়? তো আজকে এই ভিডিওর মধ্যেই কিছু কিছু বলে দিচ্ছি। আমার বাড়ি হচ্ছে ময়নারগড়, এটা হচ্ছে মহেশতলা ময়নারগড়। তো এখানেই হচ্ছে আমার বাড়ি। তো আগে হচ্ছে এইটুকু ছিল, আর এখন হচ্ছে এইগুলো সব কিছু করার চিন্তা ভাবনা নিয়েই এখানে এসছি। তো এই যে কথা বলতে বলতে এদিকে কিন্তু সবার খাওয়া দাওয়া শেষ, চাটনি পাঁপড় মিষ্টিও পড়ে গেল। আর ওই যে বললাম আমাদের বাড়িতে না কেউ মিষ্টি খেতে চায় না, তো আমার ভাইকে বলছে আর দেবো আর দেবো, আমার ভাই বলছে পাতে দিয়ে যাও, কিচ্ছু বলবো না, থাকবে পাতেতে। আর মা ভেবেছে ও কিছু বলছে না, ও হয়তো মিষ্টিগুলো খাবে। এই মিষ্টি খেতে কেউ চায় না, সবাই আমাদের বাড়িতে ঝাল ভক্ত, জানো তো। তো যাই হোক, আর কাকা বলছে আমার ভাইজি কিন্তু রান্নাগুলো খুব সুন্দর করেছে। তো আমার ভাই বলছে আমার দিদির হাতের রান্নাগুলো খুব ভালো হয়। তো এই কথাগুলো সবাই মিলে বলছে। আর আমার ছোটো ভাইজি না আমার পিছনে লেগেছে, কি বলছে জানো ওইটুকুনি মেয়ে, পিসি তোমার রান্না ভালো হয়নি, তোমার রান্না ভালো হয়নি। আর আমি বলছি, আমি তখন মিচমিচে এরকম করি, আমার রান্না ভালো হয়নি, আমি কিন্তু কাঁদবো। আবার বলছে না না তোমার রান্না ভালো হয়েছে, তোমার রান্না ভালো হয়েছে। মানে এরম থাকে থাকে একবার করে এসে বলছে পিসি তোমার রান্না ভালো হয়নি। আবার আমি মিচমিচে যদি কাঁদি বলছি না না তোমার রান্না ভালো হয়েছে। মানে ওইটুকু মেয়েও আমার পিছনে লেগেছে। তো যাই হোক, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, উঠে পড়েছে। আর এখন হচ্ছে এই যে আমরা তিনজন বসেছি, এদিকে হচ্ছে ভাইয়ের বউ, ও বললো আমাদের সঙ্গে খাবো, তাই ও কিন্তু তখন খায়নি। ভা ওর মেয়ের পাতে যেটুকু ছিল বললো নষ্ট করবো না, মুখে দিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে আমি আর মা খেতে বসছি। আর এদিকে হচ্ছে আমার ভাইজি, মানে ছোটো ভাইজিকে একটু লক্ষ্য রাখবে, মাঝে মাঝে কিন্তু নাচছে, এত ভালো লাগে না ওটাকে। আর তোমাদের দাদা ভাইও বসে আছে, ওর কিন্তু খাওয়া হয়ে গেছে, ও বসে আছে। তো এই যে এখন একসঙ্গে আমরা খেতে বসে গেছি। আর এইখানেই কিন্তু আমার ব্লগটা আজকে শেষ করছি বন্ধুরা। তো আজকে ছিল মানে বৈশাখী খাওয়া দাওয়া, এটাই বলা যেতে পারে, তাই না? তো যেহেতু পয়লা বৈশাখ, তাই হচ্ছে বৈশাখী খাওয়া দাওয়া। আর সত্যি বলছি এত পরিশ্রম, এত পরিশ্রম হচ্ছে যে মানে কি বলবো, বলে বোঝানো যাবে না। আজকে যেমন রান্নার ডিপার্টমেন্টে মানে আমিই বেশিরভাগ ছিলাম, তারপরে ভাই, মা, ভাইয়ের বউ আর মা এসছে। মা যেমন মানে ভাতটা বসিয়ে দিয়েছে কাঠের জালেতে, আর আমার ভাইয়ের বউ ধোয়া পাগলা, তারপরে হচ্ছে মাছগুলো, ও যত মাছগুলো সব বসে বসে ভাজলো। এই দেখো, এই দেখো নাচছে, দেখছো? সো এইগুলো সবাই মিলে করেছি, খুব আনন্দও হয়েছে। তো চলো বন্ধুরা, আবার তোমাদেরকে সব কিছু দেখাবো। আর তোমরা সবাই বলছো দিদিভাই সব সময় সব কিছু দেখি দেখিও। আর এইবারে দেখাবো যে যখন প্রথমে ঢুকেছি কেমন অবস্থায় ছিল, আর এখন কত সুন্দর পরিষ্কার করে দিয়েছে। যাই হোক, টাটা।